নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন, অনেকগুলো ব্যাপার কভার করার আছে, তো এক এক করে সেগুলো সবই আলোচনা করে নেব। প্রথমে মার্কেটের যে অবস্থা সেটা একটু দেখে নেব। তো আজকে দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান মার্কেট আজকে একটা খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছে। এই নিফটি ফিফটি যদি দেখেন, দেখতে পাচ্ছেন আজকের দিনে শূন্য দশমিক আট এক পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। আজকের হাই চব্বিশ হাজার ছশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য এবং যদি লো দেখেন এটা চব্বিশ হাজার চারশো বত্রিশ দশমিক সাত শূন্য, মানে আজকের দিনের হাইয়ের কাছাকাছি এই নিফটি ফিফটি বন্ধ হয়েছে। এরপর যদি ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি নেক্সট ফিফটি এটা তো অনেক ভালো পারফর্ম করেছে, এক দশমিক চার এক পার্সেন্ট বেড়েছে। তারপরে নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক ছয় পাঁচ পার্সেন্ট বেড়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক ছয় নয় পার্সেন্ট বাড়া। তারপর দেখুন মিড ক্যাপ, এটা তো একদম রোবাস্ট পারফরমেন্স দেখিয়েছে। মিড ক্যাপ সিলেক্ট এটা দুই দশমিক এক তিন পার্সেন্ট বেড়েছে। তারপরে hundred, two hundred, five hundred এগুলো সব এক পার্সেন্টের কাছাকাছি বাড়া। মিড ক্যাপ ফিফটি এটা দুই দশমিক শূন্য তিন পার্সেন্ট বেড়েছে। মিড ক্যাপ হান্ড্রেড এটা এক দশমিক নয় সাত পার্সেন্ট বাড়া। তারপরে যদি স্মল ক্যাপ দেখি, স্মল ক্যাপ হান্ড্রেড এটা এক দশমিক পাঁচ সাত পার্সেন্ট বেড়েছে। তারপরে mid cap one hundred fifty এটা এক দশমিক সাত চার পার্সেন্ট বাড়া এবং স্মল ক্যাপ ফিফটি এটা এক দশমিক আট পাঁচ পার্সেন্ট বাড়া রয়েছে। তো বুঝতেই পারছেন আজকে কিন্তু মার্কেটে এই লার্জ ক্যাপ স্টকের থেকেও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টকগুলো খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছে। আর আজকে যে মার্কেট এত ভালো পারফর্ম করলো এর পেছনে মাল্টিপল কারণ আছে, সেগুলো এক এক করে দেখে নেব। প্রথমে যদি দেখেন এই শুক্রবার দিন মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পর ইন্ডিয়ার কোয়ার্টার ওয়ানের জিডিপির যে ডেটা সেটা এসেছিল। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার কোয়ার্টার ওয়ানের যে জিডিপির ডেটা এটা এসেছিল সাত দশমিক আট পার্সেন্ট, যেটা এর আগের পাঁচটা কোয়ার্টারের থেকেও বেশি ছিল। এবং এর সঙ্গে সঙ্গে মার্কেটের যে অনুমান ছিল তার থেকে এই জিডিপির ডেটা এটা অনেকটাই বেশি। আরবিআই মনে করছিল কোয়ার্টার ওয়ানে এই যে জিডিপির ডেটা সেটা আসবে ছয় দশমিক ছয় ছয় পার্সেন্ট এবং সেখানে এসবিআই এরা মনে করছিল জিডিপির ডেটা সাত পার্সেন্টের মধ্যে আসতে পারে। তো এদেরও যে অনুমান ছিল তার তুলনায় এই যে ডেটা সেটা অত্যন্ত ভালো এসেছে এবং অনেক ইকোনমিস্ট তো এটাই মনে করছিল ট্রাম্পের ট্যারিফের কারণে ইন্ডিয়ার যে জিডিপির গ্রোথ ফুল যে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশ সেটা আরবিআই যে ফোরকাস্ট ছিল ছয় দশমিক পাঁচ পার্সেন্ট সেটা থেকে কমে যেতে পারে। তো আজকের দিনে দেখতে পাচ্ছেন একটি রেটিং এজেন্সি এই ক্রাইসিল এরা ভারতের ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশের যে জিডিপির ফোরকাস্ট এই ছয় পার্সেন্ট রেখেছিল সেটাকেই কিন্তু মেনটেন রেখেছে। মানে এই রেটিং এজেন্সিটা মনে করছে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে ভারতের জিডিপির গ্রোথ এই ছয় দশমিক পাঁচ পার্সেন্টই থাকবে। আর যদি দেখেন যে সমস্ত হাই জিডিপি দেশগুলো রয়েছে তাদের তুলনায় ইন্ডিয়ার এই যে গ্রোথ ছয় দশমিক পাঁচ পার্সেন্ট এটা কিন্তু অনেকটাই বেশি। যদি দেখেন এই আমেরিকা, এদের দেখতে পাচ্ছেন এই যে গ্রোথ এটা দুই দশমিক আট পার্সেন্ট। তারপরে চায়না এদের দেখুন পাঁচ দশমিক শূন্য পার্সেন্ট। তারপরে বাকি যে দুটো কান্ট্রি রয়েছে জাপান, এদের দেখতে পাচ্ছেন মাত্র শূন্য দশমিক এক পার্সেন্ট। আর এরপরে যদি জার্মানি দেখেন এদের তো মাইনাসে জার্মানির দেখতে পাচ্ছেন এই যে জিডিপি গ্রোথ সেটা কত, মাইনাস শূন্য দশমিক দুই পার্সেন্ট। তো দেখতে পাচ্ছেন উন্নত যে দেশগুলো রয়েছে তাদের তুলনায় ইন্ডিয়ার যে ইকোনমি সেটা কিন্তু এখন অনেকটাই স্ট্রং জায়গাতে রয়েছে। এবং যদি দেখেন রিসেন্টলি নরেন্দ্র মোদীজি তিনি জাপানে গিয়ে মিটিং করে এসেছেন এবং তার সঙ্গে সঙ্গে চায়নাতেও একটা মিটিং করেছেন। তো এই মিটিং থেকেও অনেক কিছু পজিটিভ নিউজও কিন্তু সামনে আসছে। এবং যদি দেখেন এই এসিও সামিটে গিয়েই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে একটা বাইল্যাটারাল মিটিংও কিন্তু করেছেন। তো যেখানে ট্রাম্পের ট্যারিফের ব্যাপারটা নিয়ে আলোচনা করা হয়েছে। আর এর আগেও দেখেছিলেন ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর যে অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বসিয়েছিলেন সেটা কি কারণে বসিয়েছিলেন? কারণ আমাদের ইন্ডিয়া রাশিয়া থেকে ক্রুড অয়েল কেনে। তো সেই খবরের পরেই রাশিয়া ইন্ডিয়ার জন্য তাদের যে ক্রুড অয়েলের প্রাইস সেখানে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্ত দিয়ে দিয়েছিল। আর যদি দেখেন এই মিটিং এ বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে, যদি দেখেন এগ্রিকালচার, তার সঙ্গে সঙ্গে ডিফেন্স এবং তার সঙ্গে সঙ্গে স্যাটেলাইট, এই সেক্টরগুলো নিয়ে অনেক কিন্তু পজিটিভ খবরও সামনে আসছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন আজকের দিনেই ইন্ডিয়ার যে ম্যানুফ্যাকচারিং পিএমআই ডেটা সেটা সামনে এসেছে। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার এই যে ম্যানুফ্যাকচারিং ডেটা সেটা কিন্তু অনেকটাই বেশি এসেছে, সতেরো বছরের মধ্যে এটা কিন্তু হাইয়েস্ট ডেটা এসেছে, মানে দেশীয় যে চাহিদা সেটা কিন্তু অত্যন্ত বেশি রয়েছে। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার এই যে পিএমআই ডেটা এটা এসেছে উনষাট দশমিক তিন। আরো অন্যান্য যে দেশগুলো রয়েছে যেমন ধরুন চায়না, তার সঙ্গে সঙ্গে এই আমেরিকা, এদের যে পিএমআই ডেটা সেটা কিন্তু পঞ্চাশ পার্সেন্টের নিচেই থাকে, মানে ইন্ডিয়ার যে ম্যানুফ্যাকচারিং সেক্টর সেটা কিন্তু দারুণভাবে গ্রোথও করছে। এবং এর সঙ্গে সঙ্গে আরো একটা ম্যাটার কাজ করছে, এই ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের ওপর যেভাবে অনৈতিকভাবে এই রেসিপ্রোকাল ট্যারিফ বসিয়ে দিয়েছেন সেই ব্যাপার নিয়ে আমেরিকার যে ফেডারেল কোর্ট অনৈতিক আখ্যাও কিন্তু দিয়েছে, মানে আপাতত ট্রাম্পের এই যে ট্যারিফ সেটা কিন্তু বন্ধ জায়গাতেই রয়েছে। তবে ডোনাল্ড ট্রাম্প এটাও বলেছেন তিনি এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টেও কিন্তু যাবেন। আর এরপর যদি সেক্টর ওয়াইজ দেখি, আজকের দিনে যদি দেখেন এই অটো সেক্টরের কোম্পানিগুলো খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছে। আর আজকের দিনেই অটো কোম্পানিগুলোর যে সেলসের ডেটা সেটা আসার কথা ছিল, তো অনেক কোম্পানিরই এই যে ডেটা সেটা কিন্তু ভালোর দিকে এসেছে, মানে ইয়ার অন ইয়ার বেসিসে অটোর যে সেলস সেটা কিন্তু অনেকটাই বেড়েছে। তো দেখতে পাচ্ছেন নিফটি অটো এটা দুই দশমিক আট শূন্য পার্সেন্ট বেড়েছে। তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা প্রায় এক পার্সেন্টের কাছাকাছি বাড়া। আর এফএমসিজি গত কয়েকদিনে একটা ভালো পারফরমেন্স করার পর একটুখানি কনসলিডেট করছে। এফএমসিজি আজকের দিনে মাত্র শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট বেড়েছে। তারপরে নিফটি IT এটা এক দশমিক পাঁচ নয় পার্সেন্ট বেড়েছে। মেটাল সেক্টরও কিছু ভালো পারফর্ম করেছে, এক দশমিক ছয় চার পার্সেন্ট বাড়া। ফার্মা শূন্য দশমিক এক দুই পার্সেন্ট পড়েছে। পিএসইউ ব্যাংক এটা এক দশমিক এক এক পার্সেন্ট বেড়েছে। প্রাইভেট ব্যাংক বেড়েছে শূন্য দশমিক আট দুই পার্সেন্ট এবং নিফটি রিয়ালটি এটা এক পার্সেন্টের কাছাকাছি বাড়া। তো দেখতে পাচ্ছেন বেশিরভাগ সেক্টরও কিন্তু আজকের দিনে পজিটিভ পারফরমেন্স দেখিয়েছে। এবং যদি ওভারঅল মার্কেট দেখেন, দেখতে পাচ্ছেন এনএসইর মধ্যে টোটাল তিন হাজার একশো ছাপ্পান্ন খানা স্টক আজকের দিনে ট্রেড হয়েছে, যাদের মধ্যে পড়েছে মাত্র নশো পঁয়ত্রিশ খানা এবং বেড়েছে একুশশো আঠাশ খানা। আর যদি নিফটি ফিফটি টেকনিক্যালের কথা বলি তো ওপর দিকে চব্বিশ হাজার সাতশো এটাই কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করছে। যদি এই চব্বিশ হাজার সাতশো এই লেভেলটাকে ভাঙতে পারে তাহলে পঁচিশ হাজার পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং নিচের দিকে যদি চব্বিশ হাজার পাঁচশো এই লেভেলটাকে ভেঙে ফেলে তাহলে কিন্তু নিচের দিকে চব্বিশ হাজার তিনশো পর্যন্ত যাওয়ার যে রাস্তা সেটাও কিন্তু খুলে যাবে। এরপরে কিছু কোম্পানি নিয়ে আলোচনা করব যেইগুলো আজকে মার্কেটে ফোকাসে ছিল। তো চলুন সেইগুলো এক এক করে দেখে নিই। প্রথম যে company OLA electric mobility limited, স্টকটা আজকের দিনে ষোলো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট বেড়েছে এবং যদি দেখেন কিছুদিন আগেই প্রায় চল্লিশের কাছাকাছি ঘোরাঘুরি করছিল, সেইখান থেকে কিন্তু এই কদিনেই প্রায় বাহান্ন থেকে তিপ্পান্ন পার্সেন্ট পর্যন্ত বেড়ে গিয়েছে। তো যখন কোম্পানিটা চল্লিশের কাছে চলছিল তখন কিন্তু এটাই বলেছিলাম কোম্পানির যে টেকনিক্যাল সেটা কিন্তু এই মুহূর্তে যথেষ্ট শক্তিশালী জায়গাতে রয়েছে। যদিও কোম্পানির যে ফান্ডামেন্টাল সেটা ভালো নয়, মানে লং টার্মের যে ডেটা সেগুলো ভালো জায়গাতে নেই, কিন্তু শর্ট টার্মে এই যে ডেটা সেটা কিন্তু ভালো জায়গাতে রয়েছে। তো এরপরে যদি এখনো বাইং আসে তাহলে পঁয়ষট্টি থেকে সত্তর পর্যন্ত যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে এখনো পর্যন্ত এই কোম্পানির যে মান্থলি সেলসের ডেটা সেটা সামনে আসেনি। তো যদি সেই সেলসের ডেটা সেটা সামনে আসে এবং সেখানে যদি খুবই খারাপ ডেটা আসে তাহলে কিন্তু কিছুটা পড়তে পারে, তবে তারপরে টেকনিক্যালের কারণে আবার কিছুটা রিকভারি আসতে পারে। তো এই কোম্পানির মান্থলি সেলসের ডেটা কেমন এলো সেটার দিকেও কিন্তু নজর রাখতে হবে। তো যদি দেখেন আজকের দিনে কোম্পানিটা তেষট্টি দশমিক সাত নয়ের হাইও কিন্তু লাগিয়ে দিয়েছিল এবং এর সঙ্গে সঙ্গে কিছু নিউজও এই বৃদ্ধির পেছনে কাজ করছে। তো এই কোম্পানিটা তাদের যে জেন থ্রি স্কুটার তার জন্য পিএলআই যে সার্টিফিকেট সেটা পেয়ে গেছে, মানে গভর্নমেন্ট এই কোম্পানিটাকে টাকা দিয়ে সাহায্য করবে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন গভর্নমেন্টের যে বাহন ওয়েবসাইট আছে সেইখান থেকে কোম্পানির সেলসের ডেটা কিছু এসেছিল। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা অ্যাথার এনার্জি এই যে কোম্পানিটা রয়েছে এদের যে স্কুটার রয়েছে তার থেকেও বেশি ইলেকট্রিক টু হুইলার বিক্রি করেছে। এবং সব থেকে বড় ব্যাপার বাজাজ অটো এরা যেখানে দু নম্বর জায়গাতে ছিল সেইখান থেকে কিন্তু এই বাজাজ অটো এরা অনেকটাই পিছিয়ে পড়েছে। আর এই রেয়ার আর্থ ম্যাগনেটের যে ইম্প্যাক্ট সেটাই কিন্তু বাজাজ অটোর উপরে পড়েছে, মানে বাজাজ অটো সেলস কমে যাওয়ার কারণেই OLA Electric এর যে সেলস সেটা কিন্তু এদের তুলনায় বেড়েছে। এবং কোম্পানি এই মুহূর্তে ইলেকট্রিক টু হুইলার বিক্রির দিক থেকে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থানও কিন্তু অর্জন করে নিয়েছে। তো যদি আরো ডিটেলসে দেখেন দেখতে পাচ্ছেন এই যে নীল লাইনটা, প্রথমের যে লাইনটা এটাই টিভিএস মোটরের রয়েছে। তারপরে এটা দেখুন আকাশি কালারের, এটা বাজাজ অটোর। তারপরে যে সবুজটা রয়েছে এটা OLA Electric এর রয়েছে। তারপরে যেটা দেখতে পাচ্ছেন একটু হলুদ টাইপের এটা অ্যাথার এনার্জি রয়েছে এবং লাল যেটা রয়েছে এটা হিরো মোটোকর্পের রয়েছে। তো এর আগে যদি দেখেন টিভিএস মোটর এদের তো বাইশ পার্সেন্ট মার্কেট শেয়ার ছিল এবং বর্তমানেও দেখতে পাচ্ছেন এটা তেইশ পার্সেন্ট আছে। এবং বাজাজ অটোর দেখুন আগে এটা ছিল একুশ পার্সেন্ট, তো সেই যে মার্কেট শেয়ার সেটা কমে হয়ে গেছে এগারো পার্সেন্ট, মানে প্রায় হাফ হয়ে গেছে। আর যদি OLA Electric এর দেখেন তো OLA Electric এর দেখতে পাচ্ছেন এই যে মার্কেট শেয়ার এটা কিন্তু সেকেন্ড পজিশনে এসে গেছে। প্রথমে এই টিভিএস মোটরের তেইশ পার্সেন্ট, তারপরে OLA Electric এর আঠেরো পার্সেন্ট এবং তারপরে যে সতেরো পার্সেন্ট এটা দেখতে পাচ্ছেন এটা অ্যাথার এনার্জি রয়েছে। এবং বাজাজ অটো যেটা আগে দু নম্বর জায়গাতে ছিল দেখতে পাচ্ছেন প্রথম চারটের ডেটা দেখুন, প্রথমে চারটেতেই কিন্তু এই যে বাজাজ অটো এটা দু নম্বর জায়গাতে ছিল। তো রেয়ার আর্থ ম্যাগনেটের কারণে এদের যে সেলস কমে গেছে সেই কারণে এই Bajaj auto electric two wheeler বিক্রির দিক থেকে পাঁচ নম্বর জায়গাতে চলে এসেছে এবং হিরো মোটরকর্প এটা চার নম্বর স্থান ধরে রেখেছে। তো OLA Electric আবার যে তাদের মার্কেট শেয়ার গেন করছে সেটাও এই OLA Electric শেয়ারে কিছুটা পজিটিভ মোমেন্টাম তৈরি করেছে। আর এখনো পর্যন্ত OLA Electric এদের যে অফিসিয়াল সেলসের ডেটা সেটা সামনে আসেনি, তো সেই যে সেলসের ডেটা সেটা কেমন কি আসে সেটা তো নিশ্চয়ই আপনাদের সঙ্গে কভার করে দেবো। এরপরে গ্র্যানুলস ইন্ডিয়া এটা চার দশমিক দুই তিন পার্সেন্ট বেড়েছে। তারপরে গোদাবরী পাওয়ার অ্যান্ড ইস্পাত লিমিটেড এটা দুই দশমিক নয় ছয় পার্সেন্ট বেড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? যদি দেখেন এই কোম্পানিটা এই যে ডেকান গোল্ড মাইন এই কোম্পানিটাকে চল্লিশ কোটি টাকা লোন স্যাংশন করেছে, তো আজকের বাড়ার পেছনে এটাই কারণ ছিল। তারপরে ওয়ান মোবিকুইক সিস্টেম লিমিটেড এই স্টকটা আজকের দিনে আট দশমিক এক দুই পার্সেন্ট বেড়েছে। যদি একটু লং টার্মে দেখেন এটা কিন্তু টপ লেভেল থেকে অনেকটাই পড়ে আছে। টপ লেভেল থেকে যদি দেখেন প্রায় বাষট্টি থেকে তেষট্টি পার্সেন্টের কাছাকাছি পড়ে আছে। তো এতটা পড়ে যাওয়ার কারণে এই স্টকটাতে কিছু রিকভারি আসছে এবং অনেক অ্যানালিস্ট এটাও মনে করছে স্টকটা এইখান থেকে তিনশো পর্যন্ত যাওয়ার সম্ভাবনাও কিন্তু রাখে। তারপরের কোম্পানি জিএমডিসি এই স্টকটা আজকের দিনে ছয় দশমিক ছয় শূন্য পার্সেন্ট বেড়েছে। তো এই কোম্পানিটা মাইনিং সেক্টরে কাজ করে থাকে, মানে বিভিন্ন যে মিনারেল তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে মেটাল রয়েছে সেইগুলোকে মাইনিং করে। তো কোম্পানির তরফ থেকে কিছু কমেন্ট্রি এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি যে সমস্ত মিনারেল এবং মেটাল মাইনিং করে তার বাইরে আরো কিছু সেক্টরে এরা এন্ট্রি নিতে চলেছে। যদি দেখেন কোম্পানি এরপরে এই যে রেয়ার আর্থ এবং তার সঙ্গে সঙ্গে কপার রয়েছে এই জিনিসগুলো মাইনিং করবে। তো এই খবরের পরেই স্টকটা আজকের দিনে ভালো পারফর্ম করেছে। তারপরে Cholamandalam investment and Fincorp limited এইটা দুই দশমিক শূন্য আট পার্সেন্ট বাড়া। তারপরে যদি দেখেন শেয়ার মার্কেটের সঙ্গে জুড়ে থাকা কোম্পানিগুলো যেমন এই বিএসই লিমিটেড এটা চার দশমিক তিন তিন পার্সেন্ট বেড়েছে। তারপরে সিডিএসএল এটা তিন দশমিক আট তিন পার্সেন্ট বেড়েছে এবং এর সঙ্গে সঙ্গে আরো অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে অ্যাঞ্জেল ওয়ান রয়েছে, তার সঙ্গে সঙ্গে নুভামা রয়েছে, ক্যাম্পস রয়েছে, তারপরে কেফিনটেক রয়েছে, সেইগুলোও যদি দেখেন আজকের দিনে ভালো পারফর্ম করেছে। আর দেখুন এগুলো তো শেয়ার মার্কেটের সঙ্গে রিলেটেড কোম্পানি, তাই শেয়ার মার্কেট যখনই ভালো পারফর্ম করে তখনই কিন্তু নব্বই পার্সেন্ট এরকম একটা সম্ভাবনা থাকে যে এই স্টকগুলোও বাড়বে। তারপরে C G power and industrial solution limited, তো কোম্পানির সাবসিডিয়ারি যবে থেকে এই সেমিকন্ডাক্টর প্ল্যান্টের উদ্বোধনের কথা ঘোষণা করে দিয়েছে তারপর থেকে স্টকটা ক্রমাগতই ভালো পারফরমেন্স দেখাচ্ছে। যদি দেখেন এই ঘোষণার পরেই স্টকটা কিন্তু প্রায় আট থেকে ন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তারপরের কোম্পানি অ্যাথার এনার্জি লিমিটেড, এই কোম্পানিও দেখতে পেলেন এই যে ইলেকট্রিক টু হুইলার সেই দিক থেকে তিন নম্বর স্থান কিন্তু অর্জন করে ফেলেছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন কোম্পানির যে ম্যানেজমেন্ট তারা কিন্তু যথেষ্ট পজিটিভ কথাবার্তা বলেছে। তো কোম্পানি বলেছে পরের বছর তারা একটা নতুন ইলেকট্রিক স্কুটারও লঞ্চ করবে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি যে মার্কেট শেয়ার বর্তমানে দেখলে এই আছে সতেরো পার্সেন্ট, কোম্পানি বলেছে এই যে মার্কেট শেয়ার তারা কিন্তু কুড়ি পার্সেন্ট পর্যন্ত নিয়ে যাবে, মানে কোম্পানি টার্গেট রাখছে তাদের যে সেলস সেটা কিন্তু অনেকটাই বাড়াবে। এর সঙ্গে সঙ্গে কোম্পানি এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে তাদের যে স্টোরের সংখ্যা সেটাও বাড়াবার কথা বলেছে। কোম্পানি এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে টার্গেট রেখেছে সাতশোটা পর্যন্ত স্টোর তারা ওপেন করবে। এবং এই ইভি সেগমেন্টে এই অ্যাথার এনার্জি এরা কিন্তু একটা নতুন প্ল্যাটফর্মও লঞ্চ করেছে। তারপরে এমসিএক্স এটা পাঁচ দশমিক পাঁচ তিন পার্সেন্ট বেড়েছে। আর এই কোম্পানিটাও ট্রেডিং এর সঙ্গে যুক্ত, এরা তো শেয়ারের ট্রেডিং করে না, কিন্তু বিভিন্ন যে কমোডিটি রয়েছে মানে সোনা, রূপো, তারপরে ক্রুড অয়েল, তার সঙ্গে সঙ্গে যে এলপিজি হয় সেইগুলো ট্রেড এরা করে থাকে। তো মার্কেট যখন পজিটিভ মোমেন্টাম দেখায় তখন এই কোম্পানিগুলোতেও বড় বাইং আসে এবং তার সঙ্গে সঙ্গে জিডিপির গ্রোথ যে সাত দশমিক আট পার্সেন্ট এসেছে, সেটাও কিন্তু এই কোম্পানিটাকে সাপোর্ট করছে। কারণ দেখুন জিডিপির গ্রোথ যত বেশি হবে তত কিন্তু এই ধরনের ট্রেডিং গুলো সেগুলো বাড়তে থাকে। এর পরের কোম্পানি জাইডাস ওয়েলনেস লিমিটেড। তো এই কোম্পানিটা একটি ইউকে কোম্পানিকে অ্যাকোয়ার করে নিয়েছে। তো ইউকে বেসড যে একটি কোম্পানি রয়েছে কমফোর্ট ক্লিক, এটাকেই এই কোম্পানি অ্যাকোয়ার করেছে। আর এই কোম্পানিটা কি কাজ করতো দেখতে পাচ্ছেন, এই কোম্পানিটা ভিএমএস সেগমেন্টে কাজ করতো, মানে ভিটামিন, মিনারেল এবং সাপ্লিমেন্ট এই জিনিসগুলো তৈরি করে। তো এই যে বিজনেসগুলো সেগুলো এখন এই কোম্পানির মধ্যে চলে এলো। তারপরে পিজি ইলেকট্রোপ্লাস্ট লিমিটেড, এই কোম্পানিটা মহারাষ্ট্র গভর্নমেন্টের সঙ্গে একটি চুক্তি করেছে, যেখানে এই কোম্পানিটা মহারাষ্ট্র গভর্নমেন্টের সঙ্গে এক হাজার কোটি টাকার একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করেছে, যেখানে এই কোম্পানিটা এই ইলেকট্রনিক্সের জন্য একটা মেগা ফেসিলিটি তৈরি করবে, যেখানে এসি বলুন, তার সঙ্গে সঙ্গে ফ্রিজ এবং তার সঙ্গে সঙ্গে যে ওয়াশিং মেশিন রয়েছে সেই সম্পর্কিত বিভিন্ন যে প্রোডাক্ট সেইগুলোকে এরা তৈরি করবে। তারপরে একটি কোম্পানি দেখতে পাচ্ছেন মার্কেট চলাকালীনই একেবারে কুড়ি পার্সেন্টের আপার সার্কিট লাগিয়ে দিয়েছে। কোম্পানিটার নামও দেখতে পাচ্ছেন আরপিপি ইনফ্রা প্রজেক্ট লিমিটেড। এই কোম্পানিটা একটি বড় মাপের অর্ডার পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এই ভেল, এই ইন্ডিয়ান মার্কেটে লিস্টেড আরো একটি কোম্পানি, এদের তরফ থেকে এগারোশো পঁচিশ কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। তো অনেক কোম্পানি দেখেন দু হাজার চার হাজার কোটি অর্ডার পাওয়ার পরেও এত বাড়ছে না। তো এই কোম্পানিটা হঠাৎ করে কেন কুড়ি পার্সেন্টের আপার সার্কিট লাগিয়ে দিল? কারণ কোম্পানির যে মার্কেট ক্যাপাসিটি সেটা অনেকটাই কম। কোম্পানির যদি মার্কেট ক্যাপাসিটি দেখেন, দেখতে পাচ্ছেন মার্কেট ক্যাপাসিটি রয়েছে সাতশো আটান্ন কোটি টাকা, আর অর্ডার কত পেয়েছে? অর্ডার পেয়ে গেছে এগারোশো পঁচিশ কোটি টাকা, মানে মার্কেট ক্যাপাসিটির থেকেও বেশি অর্ডার পেয়েছে। তো এই কারণে স্টকটা এরকমই কুড়ি পার্সেন্টের আপার সার্কিট লাগিয়ে দিয়েছে। আর যেহেতু ছোট সাইজের কোম্পানি, তাই এই সমস্ত কোম্পানিগুলোতে অল্প টাকার ইনফ্লো এলেও এরকম বড় বড় জাম্প কিন্তু দেখিয়ে দেয়। তবে আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু একটা ছোট সাইজের কোম্পানি, তাই কোনো ডিসিশন নেওয়ার আগে অবশ্যই কিন্তু কোম্পানির যে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এগুলো অবশ্যই চেক করবেন। তারপরের কোম্পানি প্রিমিয়ার এনার্জিস লিমিটেড, এই স্টকটা আজকের দিনে চার দশমিক দুই এক পার্সেন্ট বেড়েছে এবং এই কোম্পানিটাও একটি বড় অর্ডার পেয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন এই প্রিমিয়ার এনার্জিস এই কোম্পানিটা এই সোলার পিভি মডিউল সাপ্লাই করার জন্য সাতাশশো তিন কোটি টাকা মূল্যের একটি অর্ডার পেয়েছে। এর পরের company Kaynes Technology India Limited, এই কোম্পানিটা সেমিকন্ডাক্টর সেক্টরে কাজ করে থাকে। এই কোম্পানিটা আজকের দিনে সাত দশমিক সাত এক পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো যদি দেখেন কোম্পানির যে ম্যানেজমেন্ট, তারা কিন্তু এটাই বলেছে, তারা একটা টার্গেট রেখেছে এই কোয়ার্টার ফোর ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশের মধ্যেই তারা কমার্শিয়ালি এই যে চিপ সেগুলো কিন্তু ডেলিভার করতে থাকবে। তো যেটা অবশ্যই একটা পজিটিভ কমেন্ট্রি, মানে দু হাজার ছাব্বিশের প্রথমার্ধে আমরা কিন্তু এই কোম্পানির যে চিপ সেটা বাজারে দেখতে পাবো। এরপরে এনসিসি লিমিটেড, তো এই কোম্পানিও দুটো অর্ডার পেয়েছে এবং তার সঙ্গে সঙ্গে স্টকটা আজকের দিনে তিন দশমিক দুই শূন্য পার্সেন্ট বেড়েছে। কোম্পানিটা মোট সাতশো অষ্টআশি দশমিক তিন চার কোটি মূল্যের অর্ডার পেয়েছে এই ওয়াটার ডিভিশনের তরফ থেকে। আর এরপরে যদি দেখেন ড্রোন সেক্টরে কাজ করা কোম্পানি, এইগুলো আজকে খুবই ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো যদি অল্প কয়েকটা স্টক দেখি, এখানে দেখতে পাচ্ছেন জিনটেক, এটা তিন দশমিক ছয় দুই পার্সেন্ট বেড়েছে। তারপরে পরশ ডিফেন্স, এটা দুই দশমিক তিন ছয় পার্সেন্ট বেড়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখেন এই যে আইডিয়া ফোর্স টেকনোলজি লিমিটেড, এটা ছ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এবং এই দুটো কোম্পানির বাড়ার সময় দেখছেন প্রায় কিন্তু একই সময় থেকে বেড়েছে, এই দুটো পঁচিশ কুড়ি এই সময়ের পর থেকেই বেড়েছে। এবং যদি জেনটোকে দেখেন, এটাও দেখতে পাচ্ছেন ওই দুটো কুড়ি পঁচিশের পর থেকেই বেড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? তো দেখতে পাচ্ছেন এরকমই রিপোর্ট সামনে আসছে, ড্রোনের ওপর এই যে জিএসটি সেটা কিন্তু এই জিএসটি কাউন্সিলের মিটিং এ কমতে পারে। তো ড্রোন সেগমেন্টের ওপর বর্তমানে আঠারো পার্সেন্ট জিএসটি লাগে। তো রিপোর্ট সামনে আসছে এই যে জিএসটি সেটা কমে পাঁচ পার্সেন্টের আওতায় চলে আসবে। তো এর ফলে কি হবে, ড্রোন অনেকটাই সস্তা হয়ে যাবে এবং ড্রোনের যে কেনাকাটা সেটা বাড়বে। তো এই খবরের পরেই এই ড্রোন সেগমেন্টে কাজ করা স্টকগুলো আজকের দিনে ভালো পারফর্ম করেছে। আর এরপরে আরো একটি সেক্টর আজকের দিনে ভালো পারফর্ম করেছে, সেটা হচ্ছে এগ্রিকালচার সেক্টর। যদি কিছু স্টক দেখেন, দেখতে পাচ্ছেন এই আরসিএফ এটা প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তারপরে পরাদীপ ফসফেট এটা চার দশমিক আট সাত পার্সেন্ট বাড়া। তারপরে ফ্যাক্ট এটা তিন দশমিক এক পাঁচ পার্সেন্ট বেড়েছে। তারপরে এনএফএল এটা এক দশমিক পাঁচ দুই পার্সেন্ট বাড়া। এবং এর সঙ্গে সঙ্গে এই Deepak fertilizers and petrochemicals limited এটা এক দশমিক পাঁচ আট পার্সেন্ট বেড়েছে। এই চীনে প্রেসিডেন্ট পুতিন তার সঙ্গে সঙ্গে জাই জিনপিং এবং নরেন্দ্র মোদীজির যে বৈঠক হয়েছে সেখানে কিন্তু রাশিয়া এটা বলে দিয়েছে তারা ভারত এবং চীনকে প্রায় পাঁচ বিলিয়ন টন ফার্টিলাইজার্স সাপ্লাই করতে পারবে। টাসের রিপোর্টের মাধ্যমেই এই ব্যাপারটা সামনে আসছে। আর এরপরে অল্প কিছু স্টক আজকের দিনে নেগেটিভ পারফরমেন্স দেখিয়েছে, যেমন Autham investment and infrastructure limited এটা এক দশমিক শূন্য দুই পার্সেন্ট পড়েছে। তারপরে জিন্দাল স্টেনলেস এটা এক দশমিক দুই ছয় পার্সেন্ট পড়া। বর্ধমান টেক্সটাইলস এটা এক দশমিক সাত তিন পার্সেন্ট পড়েছে। তবে যদি দেখেন বটম লেভেল থেকে অনেকটাই কিন্তু রিকভারি করে ফেলেছে। তারপরে ইউনাইটেড বেভারেজ এটা পড়েছে তিন দশমিক শূন্য তিন পার্সেন্ট। তারপরে ওয়ারে এনার্জিস এটা প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়েছে। আর এরপরে যদি নিফটি ফিফটির মধ্যে দেখি, নিফটি ফিফটির মধ্যে বিয়াল্লিশটা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে এবং আটটা কোম্পানি আজকের দিনে নেগেটিভে বন্ধ হয়েছে। আর কোন কোম্পানিগুলো ভালো পারফর্ম করলো যদি দেখেন টপ পাঁচটা কোম্পানি, এইগুলো কিন্তু সব অটো সেক্টর থেকেই বিলং করছে। এইখানে দেখুন বাজাজ অটো এটা চার দশমিক শূন্য এক পার্সেন্ট বেড়েছে। তারপরে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটা তিন দশমিক পাঁচ দুই পার্সেন্ট বেড়েছে। হিরো মোটর কর্প এটা তিন দশমিক এক আট পার্সেন্ট বাড়া। আইচার মোটর এটা তিন দশমিক এক শূন্য পার্সেন্ট বেড়েছে। তারপরে টাটা মোটরস এটা তিন দশমিক শূন্য নয় পার্সেন্ট বেড়েছে। মানে আজকে অটো সেক্টরের কোম্পানিগুলোই এই নিফটি ফিফটিকে লিড করেছে। আর কোন কোম্পানিগুলো খারাপ পারফর্ম করলো, এই সান ফার্মা এটা এক দশমিক নয় এক পার্সেন্ট পড়েছে। আইটিসি পড়ে গেছে এক দশমিক শূন্য তিন পার্সেন্ট। হিন্দুস্তান ইউনিলিভার এটা শূন্য দশমিক পাঁচ ছয় পার্সেন্ট পড়েছে। টাইটান পড়েছে শূন্য দশমিক তিন শূন্য পার্সেন্ট এবং সিপলা এটা শূন্য দশমিক দুই দুই পার্সেন্ট পড়েছে। আর এরপরে আজকে তো গুরুত্বপূর্ণ যে ইভেন্ট সেটা হচ্ছে অটো কোম্পানিগুলোর যে সেলসের ডেটা সেটা আসবে। তো কিছু কোম্পানি সেলসের ডেটা হাইলাইট একটু দেখে নেবো। তো এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু কোম্পানি দেখবো। বাজাজ অটো এদের কত সেলস হয়েছে, তিন লাখ পঁয়ত্রিশ হাজার গাড়ি তারা বিক্রি করেছে এই আগস্ট মাসে।
এটা যদি দেখেন মান্থলি কিন্তু বেশি, মানে জুলাই মাসের থেকে আগস্টে প্রায় তেরো দশমিক শূন্য আট পার্সেন্ট গাড়ি বিক্রি হয়েছে। কিন্তু যদি ইয়ার অন ইয়ার দেখেন, মানে এর আগের বছর আগস্ট মাসের তুলনায় এই যে গাড়ি বিক্রির পরিমাণ সেটা একদম সামান্য কমেছে। তারপরে টিভিএস মোটর, এরা বিক্রি করেছে চার লাখ ছেচল্লিশ হাজার গাড়ি, এটা দেখতে পাচ্ছেন মান্থলি এক দশমিক ছয় চার পার্সেন্ট বৃদ্ধি, কিন্তু ইয়ার অন ইয়ার এটা সতেরো দশমিক সাত তিন পার্সেন্ট বৃদ্ধি। তো এখানে দেখতে পাচ্ছেন টিভিএস মোটরের এই যে সেলস এটা কিন্তু প্রচন্ড পরিমাণে বেড়েছে। আর এই যে বিক্রির ডেটাগুলো এইগুলো কিন্তু ইয়ার অন ইয়ারই বেশি গুরুত্ব পায়। তারপরে হিরো মোটোকর্প, এর কতগুলো গাড়ি বিক্রি হয়েছে, পাঁচ লাখ চল্লিশ হাজার গাড়ি বিক্রি হয়েছে। এর যে মান্থলি সেলস এটা কুড়ি পার্সেন্ট বেড়েছে এবং ইয়ার অন ইয়ার এই যে সেলস এটা পাঁচ দশমিক তিন নয় পার্সেন্ট বেড়েছে। তারপরে যে রয়্যাল এনফিল্ড বা যেটা আইচার মোটরের মধ্যে পড়ে, তো দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ডের এই যে সেলস এটা কিন্তু প্রচন্ড পরিমাণে বেড়েছে। মান্থলি এই যে সেলস এটা চব্বিশ দশমিক তিন সাত পার্সেন্ট বেড়েছে এবং তার সঙ্গে সঙ্গে ইয়ার অন ইয়ার এই যে সেলস এটা আটচল্লিশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। মানে বাজারে এই যে রয়্যাল এনফিল্ড গাড়ি এর যে চাহিদা সেটা কিন্তু একদম তুঙ্গে রয়েছে। আর এরপর কিছু ফোর হুইলার গাড়ি দেখে নেবো। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, এদের মোট গাড়ি বিক্রি হয়েছে চুয়াল্লিশ হাজার। যদি মান্থলি দেখেন এই সেলস এটা কিন্তু অনেকটাই কমেছে, এগারো দশমিক সাত সাত পার্সেন্ট কমে গেছে। তারপরে ইয়ার অন ইয়ার এটা এক দশমিক ছয় সাত পার্সেন্ট বেড়েছে। তারপরে মারুতি সুজুকি, এদের মোট বিক্রি হয়েছে এক লাখ চুরাশি হাজার। এদের যদি মান্থ অন মান্থ দেখেন এটা দুই দশমিক দুই পার্সেন্ট বেড়েছে এবং ইয়ার অন ইয়ার এক দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট বেড়েছে। তারপরে টাটা মোটরস, এদের কতগুলো গাড়ি বিক্রি হয়েছে, এদের গাড়ি বিক্রি হয়েছে একচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ, এটা মান্থ অন মান্থ দুই দশমিক নয় দুই পার্সেন্ট বেড়েছে এবং ইয়ার অন ইয়ার এটা সাত দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট পড়েছে। তারপরে হুন্ডাই ইন্ডিয়া, এদের দেখতে পাচ্ছেন গাড়ি বিক্রি হয়েছে একষট্টি হাজার দুশো পঞ্চাশ, মান্থ অন মান্থ যেটা এক দশমিক নয় ছয় পার্সেন্ট বেশি এবং ইয়ার অন ইয়ার এটা তিন দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট ডাউন। তো এখানে দেখতে পাচ্ছেন এই ফোর হুইলারের মধ্যে সব থেকে বেশি গাড়ি বিক্রি করেছে এই মারুতি সুজুকি এবং মার্কেট শেয়ারের মধ্যেও এই যে মারুতি সুজুকি এটা কিন্তু এক নম্বর স্থানে রয়েছে। আর ইন্ডিয়ার মধ্যে টপ যে দশখানা গাড়ি বিক্রি হয় তার মধ্যে সাতটা গাড়ি কিন্তু এই মারুতি সুজুকি বিক্রি করে থাকে। এবং এই মারুতি সুজুকি রিসেন্টলি এই যে ইভি সেগমেন্টেও এন্ট্রি নিয়েছে। অনেক পাবলিক কিন্তু এই স্টকে যান না এই কারণে যে স্টকের দাম সেটা কিন্তু একটু বেশি রয়েছে। তবে যদি তুলনা করে দেখেন তাহলে বাকি যে ফোর হুইলারের কোম্পানিগুলো রয়েছে তার থেকে কিন্তু মারুতি সুজুকি এর যে বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু অনেকটা বেশিই রয়েছে। এবং কোম্পানি এটাও দাবি করেছে পরবর্তী কিছু বছরের মধ্যে তারা এই ইভি সেগমেন্টেও ভারতের মধ্যে এক নম্বর স্থান অর্জন করবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরো কিছু অটো কোম্পানির সেলসের ডেটা এবং তার সঙ্গে সঙ্গে গ্লোবাল মার্কেটের ডেটা এবং আরো যে সমস্ত স্টকের নিউজ আসবে সেগুলোকে আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।